পানি লাগ পানি পানি পানির খাবার খাবার নাই খাবার নাই মাদ্রাসার হুজুরেরা খাবার নিয়ে আসছে কেউ আসে নাই আমরা আটজন আর জন আর জন হুজরে খাবার নিয়ে আসছে খুব কষ্ট করে এ পানির ভিতরে অনেক কষ্ট মানে সাথে ছাত্রে খাবার নিতেছে আমরা হুজুরদের খাবার নেওয়ার জন্য বালতি বাল্টিনে দিছি হুজুর এখন খাবার দেবো দেখেন এই দুর্যোগ মুহূর্তে কোনো দল আসে নাই কোনো আমলেখ আসে নাই বেম্পি আসে নাই জামাত ইসলাম আসে নাই যাতে আসলে আসতে কারা হুজুরেরা এদেরকে বড় নে বড়ো মানে দেন দেখেন ওনারা এত দুর্যোগের ভিতরেও রান্না করে নিয়ে আসছে আমাদের জন্য দুর্যোগ দুর্যোগদের জন্য আছে আছে বদল আছে বদল আছে বড় বদল দেন এ বড় বদল দেন বড় বদল দেন বড় বদল দেন পানি দে পানি দেন পানি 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 আমরা কিন্তু বদল লেন বদল বদল লেন পানি বদল দেন পানি বদল পানি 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 হুজুরা রাতে দেখান অথা পানি রাস্তার উপর অথা পানি এখানে ডেকে কিছুড়ি রান্না করে নিয়ে আসছে বন্যার তলুকদের জন্য খুঁদার তলুকদের জন্য দেখার হুতদের কিরকম কষ্ট হুজুরা কি করতেছে মানবতার সেবায় তারা এগিয়ে আসছে অন্য কোনো কেউ আসে নাই একমাত্র হুজুরা এই মানবতার সেবার জন্য এগিয়ে আসছে এদেরকে এদেরকে ধন্যবাদ ভাষা নাই কোনো রাজনীতি দল আসে নাই আমলিক লীগ আসে নাই বিএমপি আসে নাই জামাত ইসলাম আসে নাই জাতীয় পার্টি আসে নাই আসে কারা হুজুরেরা হুজুরেরা এদেরকে আসলে ধন্যবাদ দিয়ে আমরা ছোট করব না এরা মহান কাজ করতেছে এই মুহূর্তে দেখার অথাও পানি কোনো থা থাও দিচ্ছে না ওনারা দেয়াল বেজা যাচ্ছে এবং ডায়ের উপর বেশ বিষয়ে যাচ্ছে ও থাও পানি দিচ্ছে বানিয়ে দিচ্ছে

তার মানে হাগা করতেছে মানে গতকাল ওনারা খাবার পায় নাই আমাদের আমরা খাবার পাইছিলাম কিছু কিন্তু বিল্ডিং এর লোক পায় নাই ওনারা এখনো ক্ষুধা তো আছে এ পানি আছে নাকি পানি পানে এই যদি বদি বদি বদিব